হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আরোহী মিম আবারও সাকিব সিদ্দিকের প্রেম করে গেছে। জি হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে আরোহী মিমকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি বর্তমানে কারোর সাথে রিলেশন আছেন? উত্তরে তিনি যা বলেছেন, যদি আপনি শোনেন আপনার চোখ রীতিমতো কপাল উঠে যাবে। তাই জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, সম্প্রতি কিছুদিন আগে একটি ইন্টারভিউতে আরোহী মিমকে প্রশ্ন করা হয়, যদিও সেই প্রশ্নের আনসারগুলো আরোহী মিম চুটকিতেই দিয়ে দেয়, কিন্তু যখনই তাকে বলা হয়েছিল আপনি এখন বর্তমানে কার সাথে রিলেশন আছেন, তখন তিনি কিছুটা চুপ করে থেকে বলেন সাকিব। আরোহী মিমের মুখ থেকে হঠাৎ করে এরকম কথা শুনে দর্শকরা হতভম্ব। ধারণা করেছে আরোহী মিম মিথ্যা বলেছে, কারণ তারা যদি সত্যি রিলেশন করতো তাহলে দর্শকদের সামনে এবং মিডিয়ার সামনে এত তাড়াতাড়ি প্রকাশ করতো না। তো দর্শক, তারা কি সত্যি রিলেশন আছে নাকি আরোহী মিম মিথ্যা কথা বলেছে? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।